কেন যাবে মা?
সকাল বেলা যাব আমি ঐ না কুঞ্জ বনে। সকাল বেলা যাব আমি ঐ না কুঞ্জ বনে। ও মা, পিতাকে বোঝাও না, আমি যাব আর আসবো, একটু বুঝিয়ে বলো।
কিন্তু একা একা তো তোমাকে যাওয়া হবে না মা।
নানান রঙের ফুল ফুইটাছে আমাদের বাগানে গো পিতা, আমাদের বাগানে। ও বাবা, আমি যাব আর আসবো, আমাকে হাসি মুখে বিদায় দিন। মা, ও মা, একটু বুঝিয়ে বল। আঁচল ভরে তুলব ফুল রাখিব যতনে। আঁচল ভরে তুলব ফুল রাখিব যতনে। মাগো, পিতাকে বুঝিয়ে বলো না। মনের মতো ফুল তুলিয়া গাঁথিব যে মালা গো, হাই গো গাঁথিব যে মালা।
ঠিক আছে মা মালা, তুমি যাও, তবে তোমার সখী আলেয়াকে সঙ্গে করে নিয়ে যেও মা।
ঠিক আছে পিতা, আমার সখী আলেয়াকে সঙ্গে করে নিয়ে আমি কুঞ্জবনে বেড়াতে যাব। তাহলে এবার আমি আসি পিতা। এই তো আমার লক্ষ্মী পিতা, আমার লক্ষ্মী মা। ঠিক আছে, আমি তাহলে আসি, আমি যাই।
দেখতে দেখতে মেয়েটি বেশ বড় হয়েছে, তাকে দেখে শুনে একটি বিয়ার ব্যবস্থা করতে হবে জাহাপনা।
ঠিক আছে বেগম, আমি আজ ওই উজির সাহেবের সাথে আলোচনা করে মালার বিয়ার ব্যবস্থা করব। এবার চলো বেগম, আমরা অন্তঃপুরে যাই।
ঠিক আছে জাহাপনা, তাই চলুন।
প্রাসাদ ছেড়ে তাকে অনেক দূরে চলে যেতে হবে। হ্যাঁ, সে হয়তো বুঝতে পারেনি এই উজির আসাবুদ্দৌলা বেঁচে থাকতে তার মনের আশা কোনোদিন পূর্ণ হবে না। উজির হওয়ার পূর্বেই তাকে হয়তো এই প্রাসাদ থেকে বিতাড়িত অনেক দূরে।
উজির সাহেব, আমার বিশাল কাঞ্চনপুর রাজ্যের প্রজারা পরম সুখে দিনাতিপাত করছে কেমন?
আপনার অনুমান সত্য জাহাপনা।
তবে বলুন কি হয়েছে?
জাহাপনা, এই সেনাদের মধ্যে রঞ্জিত সিংহের কেউ বশ্যতা স্বীকার করছে না জাহাপনা। এর কারণ প্রথমত তার দৈহিক দুর্বলতা, আর দ্বিতীয়ত রাজপার নৈতিক পরিবর্তন জাহাপনা।
উজির সাহেব, সেনাপতিরা যদি রাজসৈন্যর সেনাপতি যদি সেনাপতি রঞ্জিত সিংহর যদি বশ্যতা মেনে না না চলে, তাহলে আমার রাজ্য চলবে কেমন করে?
জাহাপনা,
তাহলে কি
বিশ্বাস না হয় সেনাপতির শক্তির পরীক্ষা নিন জাহাপনা।
আহা, আমি তাই করব। এই কে আসিস? সেনাপতি রঞ্জিত সিংহকে দরবারে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেবের কাছে জানতে পারলাম রাজসৈন্যরা নাকি আপনার বশ্যতা মেনে চলছে না, রাজসৈন্যরা নাকি আপনার বিরুদ্ধে বিদ্রোহী ঘোষণা করেছে।
এর অর্থ
এর অর্থ আপনার দৈহিক দুর্বলতা।
এ সম্পূর্ণ মিথ্যে কথা। এ হচ্ছে ওই উজির সাহেবের পরিকল্পিত কথা। আমি বৃদ্ধ হলে এখনো আমার বাহুতে যে শক্তি আছে, তরবারি ধরলে সেই তরবারিকে কেউ হেলাতে পারবে না জাহাপনা।
জাহাপনা, আপনি এই মুহূর্তে তাহলে সেনাপতি রঞ্জিত সিংহের শক্তির পরীক্ষা নিন।
বেশ
আমি প্রস্তুত আছি জাহাপনা,
বেশ, আমি আপনার সেই শক্তির পরীক্ষায় নিব। এই কে আসিস? উজির পুত্র খসরুকে রাজদরবারে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
খসরু, সেনাপতি রঞ্জিত সিংহর সাথে তোমার অস্ত্র চালানোর শক্তির পরীক্ষা আমি নিতে চাই, তুমি প্রস্তুত?
আমি প্রস্তুত
বেশ, তাহলে আরম্ভ করো দুজনের যুদ্ধ।
আমিও প্রস্তুত।
জাহাপনা।
আমার অস্ত্র তরবারি হাতে তুলে নিন সেনাপতি মহাশয়।
তা হয় না যাব না, যে হাত থেকে তরবারি খসে পড়ে গেছে সেই হাত দিয়ে আর আপনার আপনার সম্মানিত তরবারি স্পর্শ করবো না, যাব না।
তাহলে
আপনার চাকরিতে ইস্তেফা দিয়ে আমি প্রাসাদের বাইরে চলে যাব, সেখানে গিয়ে সাধারণ প্রজাদের ন্যায় জীবন ধারণ করব। তবু এই পরাজয়ের গ্লানি নিয়ে আপনার সেনাপতিত্ব করবো না, যাব না।
মহাশয়, সেনাপতি মহাশয়,
পিছু ডাকবেন না, যাব না। আজ যে চক্রান্তর শিকার হয়ে আমাকে প্রাসাদ ছেড়ে চলে যেতে হচ্ছে, সেই চক্রান্তের শিকারে যেন আপনাকেও একদিন না পড়তে হয়, আপনাকেও একদিন না পড়তে হয়।
চক্রান্ত!
হ্যাঁ, চক্রান্ত যা জেনেও আজ আমি মুখ ফুটে বলতে পারছি না জাহাপনা। আমি বিদায় জাহাপনা, আমি বিদায়, আমি বিদায়।
সেনাপতি মহাশয়, সেনাপতি মহাশয়, উজির সাহেব, সেনাপতির কথাগুলো আজ আমাকে বেশ ভাবিয়ে তুলেছে।
হ্যাঁ জাহাপনা, এ নিয়ে এ নিয়ে আপনি কিছু ভাববেন না জাহাপনা।
এর কারণ কি?
এই সেনাপতি খসরুর সঙ্গে পরাজিত করে তার হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছে জাহাপনা। হ্যাঁ, যাক যাক এসব কথা জাহাপনা, এবার তো আর সেনাপতির পদ শূন্য রাখা যায় না জাহাপনা। হ্যাঁ, তাই আমি বলছিলাম কি, আপাতত জাহাপনা এই খসরুকে সেনাপতির দায়িত্বটা তুলে দিলে ভালো হতো না জাহাপনা?
উজির সাহেব, আপনি যা ভালো মনে করেন তাই করুন, এতে আমার কোনো আপত্তি নেই।
জাহাপনা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সেনাপতি খসরু, আমি জাহাপনার সম্মুখে তুলে দিলাম এই সম্মানিত তরবারি।
আমি যা আমি এই সম্মানিত তরবারি স্পর্শ করে বলছি পিতা, আমার জাহাপনার ইজ্জতের জন্য আমার জান দেব, তবু আমার মান দেব না, তবু আমার মান দেব না।
উজির সাহেব, আমাকে এবার একটু একা থাকতে দিন, আপনি এবার একটু আসতে পারেন।
হ্যাঁ জাহাপনা, হ্যাঁ হ্যাঁ তাই চলুন জাহাপনা, আমি তাই যাচ্ছি।
সেনাপতি রঞ্জিত সিংহ যেন কিসের এক অশুভ ইঙ্গিত দিয়ে গেল। তবে কি আমার রাজমহলে কোনো ষড়যন্ত্র চলেছে? ও খোদা মেহেরবান, বিচারে যদি আজ আমি ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও খোদা, তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
একা একা রাজ সবাই কি ভাবছেন জাহাপনা?
ভাবছে অনেক কথা বেগম। যাক, মালা কোথায় বেগম? মালাকে তো আমি অনেকক্ষণ যাবৎ দেখতে পারছি না। জানো বেগম, মালাকে এক মুহূর্তের জন্য আমি না দেখলেই দুনিয়াটা যেন আমার চোখের সম্মুখে একেবারে অন্ধকার হয়ে যায়।
মেহেরবান খোদা তালার দরবারে হাজারো শুকরিয়া জাহাপনা। অনেক সাধনার পর মেহেরবান খোদা তালা আমাদের একটি মেয়ে সন্তান দিয়েছে।
মা, মা, মা গো, তোমরা এইখানে আর আমি কিনা তোমাদেরকে সারা প্রাসাদ খুঁজছি। পিতা, পিতা,
সে কি কথা মা মালা, হঠাৎ কুঞ্জবনে যাবে?
পিতা, আপনারা হাসি মুখে বিদায় দিলে আমি একটু কুঞ্জবন থেকে ঘুরে আসব। আমাকে আপনারা হাসি মুখে বিদায় দিন।
ঠিক আছে মালা, এত সকালে তুমি কুঞ্জবনে।